শীতকালে ব্রয়লার মুরগি বাচ্চা প্রতিপালন করার ক্ষেত্রে আড়াইশো মুরগির জন্য একটা ব্রুডিং যথেষ্ট। শীতকালে ব্রয়লার মুরগি বাচ্চা প্রতিপালন করার ক্ষেত্রে আড়াইশো মুরগির জন্য একটা ব্রুডিং যথেষ্ট। শীতকালে শীতকালে মুরগি বাচ্চা যাতে ব্রুডিং পিরিয়ডে বেশি জল খায় তার জন্য রাত্রের দিকে গরম জল তিন থেকে চারবার ড্রিঙ্কারের গায়ে গায়ে দিন। শীতকালে মুরগি বাচ্চা যাতে ব্রুডিং পিরিয়ডে বেশি জল খায় তার জন্য রাত্রের দিকে গরম জল তিন থেকে চারবার ড্রিঙ্কারের গায়ে গায়ে দিন। শীতকালে মুরগি মুরগি বাচ্চা প্রতিপালনের ক্ষেত্রে শীতকালে যাতে মুরগির বাচ্চা ব্রুডিংয়ে কম মরে তার জন্য ভুসি পুরো দিন, অন্ততপক্ষে চার ইঞ্চি পুরু। মুরগি বাচ্চা প্রতিপালনের ক্ষেত্রে শীতকালে যাতে মুরগির বাচ্চা ব্রুডিংয়ে কম মরে তার জন্য ভুসি পুরো দিন, অন্ততপক্ষে চার ইঞ্চি পুরু। শীতকালে ব্রুডিং থেকে শুরু করে দশ দিন পর্যন্ত অতিরিক্ত হারে যদি মুরগির মোর্টালিটি হয় সেক্ষেত্রে যে হিট সোর্স আছে সেটা বাড়ান, মুরগির মোর্টালিটি কম হবে। শীতকালে ব্রুডিং থেকে শুরু করে দশ দিন পর্যন্ত অতিরিক্ত হারে যদি মুরগির মোর্টালিটি হয় সেক্ষেত্রে যে হিট সোর্স আছে সেটা বাড়ান, মুরগির মোর্টালিটি কম। মুরগি বাচ্চার ব্রুডিং থেকে শুরু করে আট দিন বয়স পর্যন্ত টায়ার ফিডার দিলে মুরগির ছোট বড় হওয়ার যে টেন্ডেন্সি সেটা কম হয়। মুরগি বাচ্চার ব্রুডিং থেকে শুরু করে আট দিন বয়স পর্যন্ত টায়ার ফিডার দিলে মুরগির ছোট বড় হওয়ার যে টেন্ডেন্সি সেটা কম হয়। মুরগি বাচ্চার ব্রুডিং থেকে শুরু করে।